আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই। মরিশাসে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দশ বছর পরে মরিশাসে গেলেন তিনি। দুদিনের সফরে মঙ্গলবার ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী। বারোই মার্চ মরিশাসের জাতীয় দিবস ছিল। এই বিশেষ অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন। এদিন সকালে তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম, সঙ্গে উপপ্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন। বিমানবন্দরে ভারতের প্রধানমন্ত্রী গার্ড অফ অনার দেওয়া হয়। সফরে যাওয়ার আগে বিবৃতি দিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বার্তা দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলেছিলেন, পরস্পরের প্রতি বিশ্বাস, গণতান্ত্রিক মূল্যবোধ, শ্রদ্ধা জানানোই আমাদের দেশের শক্তি। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।